আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি মূলত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড। দর্শক, এই ঘাসটি প্রচুর পরিমাণে নরম, মিষ্টি এবং রসালো। এই ঘাসটি দর্শক শ্রোতা, জারা ঘাস মূলত বর্তমান বাংলাদেশের খামারিদের কাছে একটি আদর্শ ঘাস। এটি প্রোটিন মোটামুটি 15 থেকে 18%-এর মতো প্রোটিন রয়েছে এবং এই ঘাসটি কিন্তু এটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি দ্রুত বড় হয়। দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ঘাসটি একবার কাটার পরে 40 দিনে 45 দিনেই কিন্তু হারভেস্ট করতে পারবেন, অর্থাৎ গরুকে খাওয়াতে পারবেন বা মহিষকে খাওয়াতে পারবেন। দর্শক শ্রোতা, পাশাপাশি ছাগলের জন্য কিন্তু 30 দিনেই এই ঘাসটি কেটে খাওয়াতে পারেন। দর্শক, আমরা এই জারা ঘাসটি ছাগলকে খাওয়ানোর জন্য বলি না, আপনারা যারা ছাগল পালন করেন তারা অবশ্যই ছাগলের জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করবেন। তার কারণ হলো ছাগল স্মার্ট নেপিয়ার ঘাসটি অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি খায়। তো দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি চাষ করবেন মূলত যারা গরুর খামার করেন বা ষাঁড়ের খামার যাদের রয়েছে, ষাঁড় গরুর খামার যাদের রয়েছে বা মহিষের খামার যাদের রয়েছে, তারা কিন্তু এই জারা ঘাসটি চাষ করবেন। অন্যদিকে ছাগল এবং গারল এবং গাভী গরুর যারা পালন করেন তাদের জন্য কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি বেস্ট হবে। দর্শক শ্রোতা, এই কারণেই বলি স্মার্ট নেপিয়ার বেস্ট। এর কারণ হলো স্মার্ট নেপিয়ারে প্রায় 25%-এর মতো প্রোটিন রয়েছে। ওই ঘাসটিতে বেশি প্রোটিন থাকার কারণে ওই ঘাসটি গাভী গরুকে খাওয়ালে গাভীর দুধ অনেকটাই বৃদ্ধি পায়। তো দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে আমরা সব ধরনের ঘাসের কাটিং লাগিয়েছি। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।